এটা তুমি কি বলছো? আমি পারবো না।
পারবো না বললে হবে না, তুমি কথা দিয়েছো সবার সামনে তুমি আমাকে কিস করবে।
ছি, তোমার মন এত খারাপ।
তাড়াতাড়ি করো।
ঠিক আছে, করছি। এই ছোট লোকের বাচ্চা, তোর মান সম্মান নেই বলে কি আমার মান সম্মান নেই? কেমন জোকারের মতন পোশাক পরে চলে এসেছিস আমাকে প্রপোজ করতে।
অনিতা, আমি তোমাকে ভালোবাসি, I love you.
এই যে পাগল প্রেমিক, এভাবে প্রপোজ করলে এত সুন্দর পরীর মতো দেখতে মেয়ে তোমাকে ভালোবাসবে নাকি?
তাহলে কিভাবে প্রপোজ করতে হবে?
তোমাকে এই পোশাক পরে ভালো লাগছে নাকি? এমন পোশাক পরে আসতে হবে যে আজ পর্যন্ত কোনো ছেলেই পরেনি। তারপর প্রপোজ করবে, দেখবে তোমার প্রেমেও হাবুডুবু খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা যাও।
ছাত্ররা তোমরা কেমন আছো? স্কুলে কে পড়াসনি হাত তুল।
ম্যাডাম, আমরা সবাই ড্রেস পরে এসেছি, মেয়েদের পরেনি।
কি বললি? মেয়েরা পড়ে আসেনি? এই মেয়েরা দাঁড়াও। কি ব্যাপার, তুমি ড্রেস পরে আসোনি কেন?
ম্যাডাম, আমি ড্রেস পরে এলে আমার দিকে কোনো ছেলে তাকায় না।
দেখেন ম্যাডাম, লজ্জা নেই, আপনাকে দেখে কিভাবে হাসছে।
আরে আপনি বলেন আমাকে বিনা ড্রেসে ভালো লাগছে না।
একদম ঠিক, তোমাকে বিনা ড্রেসে অনেক সুন্দর লাগছে। এই কে বললি রে মেয়েরা ড্রেস পরে আসেনি? ম্যাডাম, ও বলেছে। তোকে তো বিনা ড্রেসে ভালো লাগছে, তুই বলার কে? আর বলবি? বস। এখন কি ক্লাস হবে রে?
ম্যাডাম, অঙ্ক।
অঙ্ক বই সবাই এনেছিস?
ম্যাডাম, আমরা সবাই এনেছি।
ছেলেরা এনেছিস তো?
হ্যাঁ, আমরা সবাই এনেছি।
ভৌত বিজ্ঞান কে কে আনিসনি হাত তুল।
কিন্তু ম্যাডাম, আজ তো ভৌত বিজ্ঞান ক্লাস নেই।
আনিসনি কেন বল? আনিসনি কেন বল? আনিসনি কেন বল? আনিসনি কেন বল? আনিসনি কেন? একটা প্রকৃত স্টুডেন্ট সব বই নিয়ে আসে, আর তুই নিয়ে আসিসনি।
ম্যাডাম,
কি ব্যাপার মেয়েরা, তোমরা বই আনোনি?
না ম্যাম, বই আনিনি।
তোমরা একদম ঠিক করেছো, আজকে অঙ্ক ক্লাস অঙ্কই হবে। তুই বলেছিস তাই না? বললি কেন বল, বললি কেন বল? আর বলবি? তুই মনা করলি না কেন? তুই মনা করলি না কেন? তুই বলিসনি কেন বল? তুই হাসছিস কেন? আচ্ছা ঠিক আছে, নাম ডাকবো, যদি কারো অপশন পাই তাহলে তাদের বন্ধুদেরকে মারবো।
ম্যাডাম, আমাদের সবাই এসছে, মেয়েরা আসেনি।
কি, মেয়েরা আসেনি? তো মামুনি, তোমার সবাই আসেনি কেন?
ম্যাম, একজন আইফোন কিনতে গেছে তার বয়ফ্রেন্ডের সঙ্গে, আর সবাই টিকটকে ভিডিও বানাচ্ছে, তার জন্য আসতে পারেনি।
ম্যাডাম, আপনি নাম ডাকেন, তারপর ওদেরকে মারেন, শুধু আমাদেরকে মারলে হবে না।
ঠিক আছে, এখন আর নাম ডাকছি না, বেকার 10 মিনিট টাইম নষ্ট হবে। আমি এখন প্রশ্ন ধরা শুরু করছি, পানি মতো সহজ প্রশ্ন ধরবো ছেলেদের। এই চুল বড় ছেলে, তুমি উঠো।
হ্যাঁ ম্যাডাম বলেন, আপনি তো পানির মতো প্রশ্ন ধরবেন, একবারে বলে দিব।
তুমি ধরে বেড়াতে গেলে মন হয়ে গেলে তোমার মামার বাড়ি, আসলে রিক্সায় করে। তাহলে বলো, নিউটনের দাদা দাদির নাম কি?
ম্যাডাম, এটা কোনো সহজ প্রশ্ন হলো?
সহজ প্রশ্ন পারলি না কেন? সহজ প্রশ্ন পারলি না, বল পারলি না কেন বল? এবার আমি মেয়েদেরকে খুব কঠিন প্রশ্ন ধরবো।
ঠিক বলছেন ম্যাডাম, ওদেরকে খুব কঠিন প্রশ্ন ধরেন, ওদেরকে মারেন।
আচ্ছা ঠিক আছে, ওদেরকে কঠিন প্রশ্ন ধরছি। আচ্ছা মামুনি, বলো তো 1 আর 1 কত হয়?
ম্যাডাম, 1 আর 1 9 হয়।
ঠিক বলেছো, এই জন্য তোমাদেরকে এত ভালোবাসি। একমাত্র মেয়েরা পড়াশোনা করে, মেয়েদেরকে দেখে শিখ। ঠিক আছে, ঘন্টা পড়ে গেল, আমি যাই। ও, আমি তো বলতে ভুলে গেছি, তোমাদের যে ফুটবল খেলা আয়োজন করা হয়েছে পরশুদিন, ছেলে ভার্সেস মেয়ে, তোমরা রেডি থাকবে।
Okay ma'am.
দোকানওয়ালা ভাই, আমাকে একটা জামা দেন তো।
কেমন জামা নিবা?
আমাকে এমন একটা জামা দেন যে জামা আজ পর্যন্ত কোনো ছেলে পরেনি।
এমন জামা তো আমাদের দোকানে নেই।
দেখেন না একটু, থাকতেও তো পারে।
আরে এমন জামা নাই, তুমি যাও তো।
দেখেন না একটু, আমার খুব দরকার।
এমন জামা নাই আমাদের এখানে, তুমি যাও তো।
এত বড় একটা দোকানে জামা না থাকা হয়? দেখেন না একটু।
আরে তুমি তো মাথা নষ্ট করে দেবা। ছায়া আর ব্লাউজ আছে, তুমি নিবা?
কোনো ছেলে পরেনি তো?
না, কোনো ছেলে পড়েনি।
ঠিক আছে, তাহলে ওটাই দাও।
এই নাও।
বাবা, বলিস কি, গ্রামে থেকে শহরের ছেলেকে তুই প্রেম করবি? তোর তো সাহস কম না। কি হলো রে, তুই দাঁড়িয়ে গেলি কেন?
দেখ, তোরা হাসাহাসি বন্ধ করবি কি, নইলে তোদের সঙ্গে আমি আর কোনোদিনও আসবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন চ।
I love you.
এই ছোট লোকের বাচ্চা, তোর মান সম্মান নেই বলে কি আমার মান সম্মান নেই? কেমন জোকারের মতন পোশাক পরে চলে এসেছিস আমাকে প্রপোজ করতে। তুই ভাবলি কি করে তোর মতন ছোট লোকের সঙ্গে আমি প্রেম করব?
তাহলে যে সেদিন বললে ভালো পোশাক পরে প্রপোজ করতে।
আরে ছোট লোকের বাচ্চা, সেদিন তোর সঙ্গে একটু মজা করার জন্য ভালো পোশাক পরে আসতে বলেছিলাম, আর তুই এতটাই পাগল, সব কথা সত্যি ভেবে নিয়েছিস। নিজের অকাদের কথা একটুও ভাববি না। তুই কোথায় আর আমি কোথায়?
সত্যি আমি আমার অকাতের কথা ভুলে গেছিলাম, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমার অভিনয়টা এত নিখুঁত ছিল যে আমি একবারও বুঝতে পারিনি যে তুমি এত ভালো অভিনয় করো। ঠিক আছে, আমি আর তোমার সামনে কোনোদিন আসবো না। ভালো থেকো তুমি।
ওই ছেলেটার সঙ্গে এমনটা করা ঠিক হলো না।
ওইসব বাদ দে তো, চল।
ঠিক আছে, বুঝতে পারলাম, ওদের তো কিছু একটা করতেই হবে।
কিছু কি রে, ওদের এই খেলার দিনই দেখে নেব।
এ অনিতা দাঁড়া, ভালোই হলো তোকে সামনে পেয়ে গেলাম। তোদের বাড়ি যাচ্ছিলাম, এই নে বাটিটা নিয়ে যা।
আমি নিয়ে যাব, তুইও চ না।
আরে না না, আমার একটু কাজ আছে, তুই নিয়ে যা।
শোন, কাল তো খেলা, মেয়েদেরকে যা করি হারাতে হবে। ওই দেখ কে আসছে।
শোন, ওর সঙ্গে আজ একটু ভালোই খেলা হবে, চল ওইদিকে চল।
এ কি, তোমরা সবাই আমাকে পয়সা দিচ্ছ কেন?
তুমি তো পয়সা চাইছো।
আমি চাইছি মানে?
তুমি তো পেছনে লিখে লিখেছো। আমাকে 1 টাকা দিয়ে সাহায্য করুন।
কি রে, এবার তো আমরাই জিতবো।
জিতা তো দূরে থাক, একটা গোলও দিতে পারবে না।
আগের বার তোরা আমাদেরকে হারিয়ে দিয়েছিলি, এবার আমরা জিতবো, তোরা হারবি।
হ্যাঁ, সেটা মাঠে নামলেই দেখা যাবে কে হারে আর কে জিতে।
মাঠে না রে, আমি এখান থেকে বলে দিব, এবার তোরাই হারবি।
না, এর আগে আমরা জিতেছিলাম, এবারও আমরাই জিতবো। তুমি শুধু চোখ দিয়ে দেখতে থাকো।
আমরাই জিতবো।
চলো খেলার মাঠেই দেখা যাবে।
মেয়েরা তোমরা এইদিকে যাও, ছেলেরা তোমরা এইদিকে যাও।
Okay sir.
Tisha, মিম, মনা, বলগুলো ভালোভাবে পাস দিবে।
আপনাদের পরিচিত দুই দল আসি গেছে মারমুখী ভঙ্গিতে। এই মাঝখানে যে অদ্ভুত জীবটাকে দেখতেছেন এটার নাম রেফারি, বল বগলের তলে।
ইয়েস।
এখনই খেলা শুরু হবে। চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, বর্তমান খেলা শুরু হয়ে গেছে। রেফারি বল সারে তো তারা যাচ্ছে, বল লই তারা ধরছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছিয়ে ধরছে আর খালি লাথি মারতে আছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছেন, খালি কাটতে চিনতে পারে। আমি আবার উত্তেজিত হয়ে যেত, don't mind. এবারে খেলা আবার সরম গতিতে চলতে আছে। এরকমের খেলা কেউ দেয় না। বল কেমনে ফায়ার লগে ফিক্সড হয়ে গেছে, আর বেগুনে জাম করে উঠতে সিটটা কাটতে পারে না। হ্যাঁ, দেখছে গোল!
সেট চল চল।
ম্যাডাম দেখছেন কি খেলা দেয়? আমার ম্যাডাম আনা মারিয়ে না, আপনি খেলা দেন না। মার মার মার।
দেখছি হ্যাট মারে দিছে কিরকম ফাউল। ওরে মাগরে মাগরে, বল তোর পিছনে এখন গোলে যাবে, তাড়াতাড়ি চল। ওরে পিছনে রে বেপো, তারা দেখ মার। এবার বাহ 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 বাহ, চমৎকার মারছে, ভালো খেলে। ওই ফাঁকে আমি একটু ফানি খেলে, because I am very much thirsty. খালি গলে কতক্ষণ চিল্লাতে, ইতিমধ্যে আমার পেটের ভিতরে ভুক লাগছে, don't mind, আমি একটু ফ্রেশ ফুড খাবো। হ্যাঁ, খাইতে আছি, খেলা চলতেছে, মুসলধারে এগিয়ে যাচ্ছে ইদ্রিস, বল নিয়ে হাতের মধ্যে বল কেউ দেয় না, দেখছি রেফারি দিচ্ছে,
কি বলেছিলাম না এবার আমরাই জিতবো?
আরে না না, এবার তো আমরাই জিতবো।
বাব্বা, একটা গোল খাওয়ার পরেও দেখছি তোদের গলায় ভালোই জোর আছে।
তোমরা একটা গোল দিয়েছো, তাও আমরা জিতে যাব।
তাই যদি না পারিস তাহলে কি হবে?
যদি না পারি তাহলে তুমি যা বলবে তাই শুনবো, আর যদি আমরা জিতে নিই তাহলে আমি কি পাবো?
তুইও যা চাইবি তাই পাবি।
ঠিক আছে, তাহলে দেখাই যাচ্ছে। কথাটা কিন্তু মনে রেখো।
আরে অনিতা, এটা তুই কি করলি? ও যা চাইবে তাই দিবি?
আরে ওরা জিততে পারবে নাকি, তাই ওদেরকে দিব।
ওরা যদি জিতে যায়, তোকে যদি বিয়ে করতে বলে তাহলে তুই করবি?
ওই সব বাদ দে তো, আমরাই জিতবো। তোরা একটু ধরে খেলবি তাহলেই হবে।
এই চ।
চিৎকার কাটতে পারে না। এবারে দেখেন গুলির ব্যান্ড গুলি লাফাই দিয়েছে কিন্তু বল ভাই দিয়েছে না। হ্যাঁ দেখছে গোল।
ইয়েস!
ম্যাডাম দেখছে দেখি খেলা দেয় তো, আমার ম্যাডাম আর মারিয়ে না, খেলা দেয় না।
ইয়েস!
আরে এই বলটা ধরা হয় না, ছি।
সানারল সানারল, গোল গোল
গোল।
Mim save, Mim save.
গোল গোল গোল।
যা।
অনিতা, এই গোলটা দিতে পারলেই আমরা জিতে যাব। অনিতা, গোল দিতেই হবে। অনিতা, অনিতা,
হে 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 লা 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 লা।
Sir, goal change.
Anita save, Anita save, Anita save.
Moti goal goal, Moti goal goal.
এটা সেভ করলে জিতে যাব। সেভ করতে হবে, সেভ সেভ সেভ।
এই গোলটা ভালো করে দেবা, নইলে হেরে যাবা।
ঠিক আছে স্যার।
তিশা, এই গোলটা করতে হবে, মান সম্মানের ব্যাপার।
এই যে ম্যাডাম, কি ব্যাপার, কোথায় যাচ্ছ? কি ব্যাপার, ভুলে গেছো নাকি?
কি চাও সেটা বলো।
কি আর চাইবো, এতদিন আমি যেটার আশায় বসেছিলাম সেটাই চাই।
এটা তুমি কি বলছো? আমি পারবো না।
পারবো না বললে হবে না, তুমি কথা দিয়েছো সবার সামনে তুমি আমাকে কিস করবে।
ছি, তোমার মন এত খারাপ।
তুমি তো বলেছো আমি যা চাইবো তাই দিবে। বেশি সময় নেই, তাড়াতাড়ি করো।
ঠিক আছে, করছি।
হে হে হে, তুমি কি ভেবেছো আমি এতটাই খারাপ? আমারও বাড়িতে বোন আছে, মেয়েদেরকে কিভাবে সম্মান দিতে হয় আমি খুব ভালো করেই জানি। কিন্তু তুমি যে তোমার রূপের অহংকার করো সেটার শিক্ষা দিলাম। একদিন তুমি আমার বন্ধুকে ছায়ার ব্লাউজ পরে অনেক কষ্ট দিয়েছিলে, মনে আছে? আমি চাইলে সবার সামনে তোমাকে কিস করাতে পারতাম, কিন্তু না, আমি ছেলে, মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
কি রে, কি বুঝলি? তুই তো ছেলেদেরকে সহ্য করতে পারিস না, এখনো ভালো ছেলে আছে।
ঠিক বলেছিস, আমার জীবনসঙ্গী হিসাবে ওকে চাই।